দেখি বর্ষাকে একটু ফোন করার দেখা।
পড়ো।
এক্ষুনি দেখলো, কতবার দেখে ও খেতে কাজ পায় না।
আর খেতে কাজ হলো তো পুজো হচ্ছে না, তাই আসতে পারছে তো একটু দেখতে যাবে না? এই কি?
হ্যাঁ, দাঁড়াও দাঁড়াও, দেখা হলো।
দেখো বন্ধুরা, আজকে বিয়ের পর প্রথম দোল কাটাবো একসাথে। বিয়ের আগে অনেকগুলোই দোল একসাথে কাটিয়েছিলাম, কিন্তু এইভাবে তো আর রং খেলে ভূত হয় এভাবে দোল কাটানো হয়নি। আর জানো তো বিয়ের আগে আমার শাশুড়ি মা এই মানতটা করেছিল, কারণ বিয়ের আগে আমাদের অনেকগুলোই ছোট বড় বিপদ ঘটে যাচ্ছিল। আর বিয়ের 20 দিন আগে জানো তো আমি জীবনের একজন প্রিয় মানুষকে হারিয়ে ফেলেছিলাম, আমাদের কাকাকে। আর তখন তো আমি খুব ভয় আর ডিপ্রেশনে চলে গেছিলাম, ভাবছিলাম যে আমাদের বিয়েটা কি কোনো কারণে হবে না। আর বিয়ের 20 দিন আগে যেহেতু কাকা মারা গেছিলো, তখন তো আমি ভেবেছিলাম আমাদের বিয়েটা বন্ধই হয়ে গেল, কিন্তু যেভাবে হোক হয়েছে। কিন্তু ঠাকুরকে তখন আমি একটাই কথা বলতাম, ঠাকুর কি তুমি চাও না আমাদের বিয়েটা হোক? তাহলে এতদিন আমাদের রিলেশনটা কেন রাখলে, আর এখন তুমি আমাদের এভাবে কেন বিয়েতে বাধা দিচ্ছ? তো ভেবেছিলাম বিয়েটা কি হবে না, তখন অনেক মন খারাপ হয়ে গেছিলো। আর সেই জন্য জানো তো বিয়েতে আমি ভালো করে ভিডিওও করিনি। আর আমার চ্যানেলটা যেহেতু অনেক বড় না, সেই জন্য তখন আর ইচ্ছাও করিনি সব কিছুর ভিডিও করার। তখন আমার মনটা খুবই খারাপ হয়ে গেছিলো। তোমাদের যদি বেশি করে সাপোর্ট পেতাম তখন ইচ্ছা করতো ভিডিও করতে, তখন আর ইচ্ছাও করেনি। তারপর দেখো পুজোর শেষে প্রসাদ বেড়ে সবাইকে প্রসাদ দিয়ে দিলাম। তারপর আমি শ্বশুর বাড়িতে রং খেলে তারপর চলে আসবো বাপের বাড়ি।
এ, ও বাবা, এ তো চেনা যাচ্ছে না। প্রকাশ, আমি সিন্নি রেখে দিয়েছি, চলে আসবা খাবা। প্রসাদ প্রসাদ রেখে দিয়েছি। রাখছি।
বিয়ের পর প্রথম বরের হাতে রং মাখলাম। আর ও জানো তো ভাবছিল ফটো তুলছি, সেই জন্য ও ভেদা পেঁচা মুখ করে ফটো তোলার মতো তাকিয়ে আছে। ও তো জানে না যে আমি ভিডিও করছি। ভিডিও হচ্ছে না। রং কিনে নিচ্ছিল। আর আগের বছর জানো তো দিদিদের বিয়ের পর প্রথম দোল ছিল, সেই জন্য সানিদা আমাকে রং মাখিয়ে ভূত করে দিয়েছিল। ওই রংগুলোকে কি যেন বলে বাদুড়ের রং উঠছিলই না, সেই জন্য তার প্রতিশোধ নেবে বলে ও এইবার প্ল্যান করেছিল বিয়ের পর প্রথম দোলে শালিকে পুরো রং মাখিয়ে ভূত করে দেবে, তার জন্যই কিছু রং কিনে নিচ্ছিল।
কত করে এগুলো? এটা ওই লাল আবিরটা দিতে হবে না, এই তুই এটাই দাও। আচ্ছা দাও দাও।
এত একটা নাও, যে কোনো একটা নাও।
এই জিনিসটা একটু বেশি ভালো লাগছে।
হ্যাঁ।
দাঁড়াও দাদা, ও দাদা, বলছি দাঁড়াও, দাওনি তো, এটা দিয়ে দাও, 10টা এটাই দিয়ে দাও।
নাচের গান
বন্ধুরা, তোমরা দেখলে তো আমরা কত মজা করলাম, নাচ করলাম। আর এই মাঠেই জানো তো ফাংশন হচ্ছিল। একটা ভূত, কত ভূত দেখবেন আপনারা। এই যে আরেকটা ভূত, এই যে আরেকটা ভূত। ওখানে ক্যাম্পা কিন্তু। আমি জানো তো দিদি সানিদার সঙ্গে হেঁটে হেঁটেই আসছিলাম, কিন্তু সানিদা প্ল্যান করছিল আমাকে আরো ভূত করার। আমি দেখো তো ভূত হয়ে আছি, তার মধ্যে আর কি ভূত করবে বলো, সেই জন্য আমি ওর গাড়িতে উঠে আগে আগে চলে আসলাম। আর সানিদা আর দিদিভাই পেছনে হেঁটে হেঁটে আসছে। তো পরে বলছিল নাকি আমাকে রং মাখানোর প্ল্যান ছিল না, তো রংটা তাহলে হাতে গুলছিল কেন বলো তো? তো পরে নাকি বলছে ওই রং শ্বশুর মশাইকে লাগানোর প্ল্যান। আচ্ছা যাই হোক, এই দেখো হেঁটে হেঁটে আসছে। আর হাতটা দেখছো তো মুঠো করা, হাতের মুঠোয় রং আছে, ওই বাদুড়ের রং, সেই জন্য আমি ভয় পালিয়ে চলে এসেছিলাম।
এই পয়সাটা দিয়ে আসো।
আর এখন এসে বলছে কেন পালিয়ে আসলি?
রং মাখাবা তাই।
আমি রং শ্বশুরমশাইকেও মাখাবো, এই কথাটা কি বিশ্বাস করেন?
হচ্ছে আগামী বছর আমরা এই আরো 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 বড় বড় উপস্থাপনা করবো, যেন আপনাদের যারা এখনো উপস্থিত হতে পারেননি তাদেরকে দেখে নিয়ে আসুন, যারা এই বছর পারলো না তারা সামনে বছর আসবে, কথা দিলাম।
তোমরাই বলো বন্ধুরা, অবশ্যই কমেন্ট করে জানাও। চলো
তবে আমরা শিল্পীকে সম্মান জানাবো।
হাতে কি
রং তোমাকে মাখাচ্ছি না, উফ, লাফাতে লাফাতে পালাচ্ছে।
পৌরসভার 15 নম্বর ওয়ার্ড পৌরমাতা মাননীয় শ্রীমতী শর্মিষ্ঠা সরকার মুখোপাধ্যায়, তাকে আমরা করতালির মাধ্যমে মঞ্চে আহ্বান জানাবো।
কাকে মাখাবা?
আমরা শিল্পীকে বরণ করে নেবো। এনার।